অনেকে দেখা যায় যে ডিপ্লোমা পাশ করার পর একটা গ্যাপ পড়ে যায়, যে তুমি বিশ সালে পাশ করছো, মানে ভাইবা দিতে গেছো পঁচিশ সালে। তো ভাইবা বোর্ডে কিন্তু অনেক সময় এটা ইম্প্যাক্ট ফেলে, অনেকে এই সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারে না, বুঝছো? তো তোমার ক্ষেত্রে তুমি কিভাবে হ্যান্ডেল করেছো একটু সংক্ষেপে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলো।
আসলে আমরা যখন ফার্স্ট ভাইভা বোর্ডে যাই, অনুমতি নেওয়ার পরে যখন বসে কাগজপত্র জমা দেই, তখন ফার্স্ট প্রশ্ন হয় যে আপনার হচ্ছে নিজের সম্বন্ধে বলেন।
বা কি করেন,
হ্যাঁ, নিজের সম্বন্ধে বলার ওখানেই তো যাবতীয় আমার বর্তমান অবস্থা, কতই পাশ করেছি, বর্তমান কি করতেছি, এইসব উল্লেখ করতে হয়। ওখানে দেখা যায় যে আমার নিজের ক্ষেত্রেই আমি দুই হাজার বিশে বের হয়েছি এবং ভাইভাতে এমইএস এর ভাইভাতে গেছি হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। এখানে কিন্তু একটা লং ডিস্টেন্স, প্রায় পাঁচ বছর। স্যার, বোর্ড চেয়ারম্যান স্যার আমাকে প্রশ্ন করলো যে আপনি এই এই সময়টা কি করেছেন। তো আমাদের যেহেতু আমরা করোনাকালীন ব্যাচ ছিলাম, দুই হাজার বিশে বের হওয়ার কথা ছিল, কিন্তু আমরা হচ্ছে ক্লিয়ারেন্স পাই দুই হাজার একুশের মাঝামাঝি। মোটামুটি ওই বছরটাও আমাদের শর্ট এডমিশন করতেই চলে যায়। মাঝে কিছুদিন তো বাসায় ছিলাম। আমি স্যারকে ওইভাবে বললাম যে স্যার, আমরা হচ্ছে করোনাকালীন ব্যাচ ছিলাম, দুই হাজার একুশে আমরা ক্লিয়ারেন্স পাই এবং এডমিশন দিতেই দুই হাজার একুশ সালটা শেষ হয়ে যায়। দুই হাজার বাইশ সাল থেকে গাজীপুরে ভালো জবের জন্য ট্রাই করতেছি। পাশাপাশি আমি একটা আমার নিজের অভিজ্ঞতা বা হচ্ছে আমার যোগ্যতা প্রকাশ করার জন্য আমি একটা কথা অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে আমি যে ম্যাচে ছিলাম ওখানকার প্রায় সিট ক্যাপাবিলিটি একশো বিশের মতো। আমি স্যারকে বলছিলাম যে স্যার, আমি ওখানে মালিকদের প্রতিনিধি হিসাবে, পরিচালক হিসাবে দায়িত্ব পালন করি, মূলত ম্যাচের খাবার দাবার থেকে এভরিথিং এইসব বিষয়ে দেখশন করি আর কি, কোনো ঝামেলা হলে সেসব মিটিংয়ের মাধ্যমে সমাধান করার চেষ্টা করি। তারপরে স্যার আর কি বিষয়টা বুঝতেছিল না, আমাকে বলতেছিল যে আসলে কোচিং পরিচালক আর আবাসন পরিচালক কি এটা একই জিনিস, ম্যাচের পরিচালক বিষয়টা কি একই জিনিস? তারপরে আমি বিষয়টা স্যারকে ক্লিয়ার করেছিলাম। আসলে আমরা যাই বলি, এই এই যে লং ডিস্টেন্সে আমাদের ভাইবা পর্যন্ত যেতে যে একাডেমিক লেখাপড়া শেষে যে একটা গ্যাপ হয়, এটা আমরা এমন কিছু বলবো যেটা আমাদের অভিজ্ঞতা বা ব্যক্তিত্বে পজিটিভ কিছু ভিউ দেয়, এটাই।
যে আসলে মানে আপনি বসে আছেন কিনা, যে একটা কর্মমুখী আপনি শিক্ষা নিয়েছেন, সেটা আপনি আপনার লাইফে কতটুকু কাজে লাগাতে পারছেন, এই ব্যাপারগুলা। তো এই জন্য কিন্তু অনেক কিছুই করা যায়। তো আপনারাও যদি আপনাদের কোনো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে, অনেকে আপনি ব্লাড ব্যাংকে কাজ করতে পারেন কিংবা কোনো সামাজিক সংগঠনে কাজ করতে পারেন, সেই ব্যাপারগুলো এখানে কিন্তু উল্লেখ করা যেতে পারে।